আমি এই পর্বে আলোচনাটা শুরুতে উদ্বেগের সঙ্গে দেখাতে চাইছি এই কারণে, কারণ আগামীকাল পয়লা এপ্রিল থেকে প্রায় সাড়ে সাতশোটি ওষুধের দাম বাড়তে চলেছে, যার মধ্যে নিত্য প্রয়োজনীয় প্যারাসিটামল থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পর্যন্ত রয়েছে। শুরুতে প্রতিবেদন আকারে দেখাবো এই তালিকায় কোন কোন ওষুধ রয়েছে এবং কেন তা আমার আপনার মতন সাধারণ মানুষের পক্ষে উদ্বেগের বিষয়, কপালে চিন্তার ভাঁজ পড়তে বাধ্য। দেখুন, আপনার বাড়িতে কি প্রতি মাসে কাঁড়ি কাঁড়ি ওষুধ লাগে? বাড়ির বয়স্ক বা অন্য কারুর জন্য হাজার হাজার টাকার ওষুধ কিনতে হয়? তাহলে আপনার জন্য দুশ্চিন্তার খবর, আপনার ওষুধের খরচ এক ধাক্কায় আরও বাড়তে চলেছে। মঙ্গলবার থেকেই দাম বাড়তে চলেছে সাতশো আটচল্লিশটি অত্যাবশ্যকীয় ওষুধের। এক দশমিক সাত চার শতাংশ দাম বাড়ানোর সিদ্ধান্তে সবুজ সংকেত দিয়েছে কেন্দ্রীয় সরকার। কোন কোন ওষুধ রয়েছে এই তালিকায়? ঘরে ঘরে থাকা প্যারাসিটামল কিংবা ব্যাকটেরিয়া সংক্রমণ আটকানোর জন্য ব্যবহৃত অ্যাজিথ্রোমাইসিন তো রয়েছে, সেই সঙ্গে অ্যানিমিয়া, ডায়াবেটিস, ক্যান্সারের ওষুধের দামও বাড়তে চলেছে। তালিকায় রয়েছে ভিটামিন, মিনারেলস এবং কিছু স্টেরয়েডও। মঙ্গলবার থেকেই বর্ধিত দাম কার্যকর হতে চলেছে, অর্থাৎ পয়লা এপ্রিল থেকেই বাড়তে চলেছে ওষুধ কেনার খরচ।
ভারতবর্ষে একশোটা ওষুধের মধ্যে আশি শতাংশ ওষুধ, যে ওষুধের দাম সরকার নিয়ন্ত্রণ করে না, সেগুলো নিয়ন্ত্রণ করে ওষুধের ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো, আর বাকি কুড়ি পার্সেন্ট নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার। সেই কেন্দ্রীয় সরকার কুড়ি পার্সেন্ট শুধু নিয়ন্ত্রণ করে, সেখানে দাম কমানোর কথা, সেই কুড়ি পার্সেন্ট ওষুধের দাম তারা বাড়িয়ে চলেছে। কেন কেন্দ্রীয় সরকার বাকি আশি শতাংশ ওষুধের উপরে ম্যানুফ্যাকচারদের কেন বলবে না যে ভাই তোমরা দাম বাড়াতে পারবে না, কিংবা এই আশি শতাংশ ওষুধগুলো আপনার ডিপিসির আন্ডারে কেন আনছেন না?
হোলসেল প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সামঞ্জস্য রেখে অত্যাবশ্যকীয় বেশ কিছু ওষুধের দাম এক ধাক্কায় এক দশমিক সাত চার শতাংশ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি অর্থাৎ এনপিপি এর তরফে এমআরপির ঊর্ধ্বসীমা জানিয়ে দেওয়া হয়েছে। ফলে কেন্দ্রীয় সরকারের থেকে দাম বাড়ানোর জন্য আর আলাদা করে অনুমতি নিতে হবে না ওষুধ সংস্থাগুলোকে।
একদিকে ভেজাল ওষুধ আর একদিকে দাম বৃদ্ধি, সব মিলিয়ে চরিত্র এক্সপোজড হয়ে গেল। দেশের সরকার যে সাধারণ মানুষের পাশে বন্ধু হয়ে দাঁড়াতে চায় না তার জ্বলন্ত নিদর্শন। মরার উপরে খাড়ার ঘা না, এটা হচ্ছে মানুষের জীবন এবং মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা ওষুধ নিয়ে ছিনিমিনি খেলা। কেননা তারা জানে যে ওষুধ কোনটা কতখানি লাগবে, কোনটার কত দাম হবে, কোনটার কতখানি প্রয়োজন আছে, সব জেনে শুনে এই জাতীয় কাজ করা মানেই হচ্ছে মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা।
পয়লা এপ্রিলের পর থেকে বর্ধিত দামের ওষুধ বাজারে ছেড়ে পুরনো ওষুধ বাজার থেকে তুলে নেওয়ার সিদ্ধান্তেও সবুজ সংকেত দিয়েছে এনপিপিএ। সন্দীপ সরকার, ABP Ananda. সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, আমি এইটা তোমার থেকে বোঝার চেষ্টা করছি। আমি দেখছিলাম এই তালিকায় যে সমস্ত ওষুধগুলো রয়েছে প্রায় প্রত্যেকের বাড়িতে প্রায় প্রতিদিনই কোনো না কোনো কারণে কারুর না কারুর প্রয়োজন হয়। ফলে ঠিক কতটা চাপ মধ্যবিত্তের ওপর পড়তে চলেছে এই হঠাৎ করে দাম বৃদ্ধি করার ঘোষণা, যেটা আগামীকাল থেকে কার্যকর হতে চলেছে?
দেখো, এর মধ্যে কি ওষুধ নেই? এর মধ্যে অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে কাফ সিরাপ, বিভিন্ন টিকা রয়েছে, এইচআইভির ওষুধ, ক্যান্সারের ওষুধ রয়েছে, নানান নানান ভাইরাল ডিজিজের ওষুধ, ম্যালেরিয়ার অব্যর্থ ওষুধ, প্রচুর সাতশো আটচল্লিশ খানা ওষুধের তালিকা ঘোষণা করা হয়েছে, যে ওষুধের দাম আগামীকাল পয়লা এপ্রিল থেকে বেড়ে যাবে। এক দশমিক সাত চার শতাংশ বাড়ছে, অর্থাৎ প্রায় দু শতাংশ ওষুধ, অর্থাৎ একশো টাকার ওষুধ কিনলে দু টাকা বাড়তি দিতে হবে। এখন স্বাভাবিকভাবেই অনুমান করা যায় যে যা যা ওষুধ এই তালিকায় রয়েছে তা যে প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করবে, যারা ওষুধ খান প্রত্যেকটা মানুষকে কম বেশি প্রভাবিত করবে তা বলার অপেক্ষা থাকে না। শুধু যে জেনারিক ওষুধের দাম বেড়েছে এমন নয়, বিভিন্ন কম্বিনেশন ড্রাগ, অর্থাৎ আমরা যেগুলো কম্বিনেশন ড্রাগ খেয়ে থাকি, বিভিন্ন ব্র্যান্ডেড ওষুধ, সবার দাম বেড়ে যাবে এবং একাধিক কম্বিনেশন এর মধ্যে রয়েছে। তবে স্বাভাবিকভাবেই একদিকে যখন জাল ওষুধ নিয়ে সরগরম চলছে সর্বত্র, নিম্নমানের ওষুধ নিয়ে সরগরম চলছে সর্বত্র, তার মাঝখানে এই ওষুধের দাম বৃদ্ধি এই যে বাড়তি চাপ সৃষ্টি করতে চলেছে আগামীকাল থেকে, পকেটে ভার পড়তে চলেছে, তা বলার অপেক্ষা থাকে না।
হুম হুম বেশ সন্দীপ, তোমাকে ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি পৃথ্বী বসু। আমি পৃথ্বীবাবু এইটা আপনার থেকে জানতে চাইছি, একদিকে তো ধরুন সিডিএসকো প্রায় এভরি অল্টারনেট ডেতে যে তালিকা বের করছে যে ওষুধের যে not of standard quality, নিম্নমানের ওষুধ, সেটা প্রায় কয়েকশো, এ রাজ্যের ওষুধ তার মধ্যে প্রচুর রয়েছে। এইবারে জাল ওষুধ প্রচুর ধরা পড়েছে, ফলে এতদিন পর্যন্ত আমরা যে সমস্ত ওষুধ ব্যবহার করেছি হয়তো সেই ওষুধ অনেকের ক্ষেত্রে কাজ করেনি, সেটা আদৌ জাল ওষুধ গিয়েছে কিনা আমাদের শরীরে, ফেক মেডিসিন গিয়েছে কিনা, তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য আমার আগামী দিনে কোনো লং টার্ম ক্ষতি হচ্ছে কিনা আমরা কেউ কিচ্ছু জানি না। এক তো হচ্ছে সেই দুশ্চিন্তা দুশ্চিন্তা নিয়ে প্রতি মুহূর্তে আমাদের কাটাতে হচ্ছে, তারপরে এই ওষুধের দাম বাড়ছে। আমি বলছি এক তো হচ্ছে ওষুধের এই দামটা হঠাৎ করে বাড়লো কি কারণে এবং সাধারণ মানুষের ওপর কতটা চাপ পড়তে চলেছে?
দেখুন, বাড়লো কী কারণে এটা তো সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে পারে, কিন্তু ওষুধের ব্যবসাদার হিসেবে বলতে পারি যে এটা সাধারণ মানুষের ওপর ব্যাপক চাপ। এটা একদম সমস্ত কমন ওষুধ, যতগুলো আমরা যত ওষুধ ব্যবসায় যেগুলো ওষুধ আমরা পরিষেবা দিয়ে থাকি তার মধ্যে আশি পার্সেন্ট ওষুধ হচ্ছে ডিকন্ট্রোলড। যে ডিকন্ট্রোল আইটেমগুলো কোম্পানি তার নির্ধারিত রেট তৈরি করে, মাত্র কুড়ি পার্সেন্ট ওপর ওষুধ হচ্ছে কন্ট্রোল আইটেম। সেই কুড়ি পার্সেন্ট ওষুধের কন্ট্রোল আইটেমের ওপর যেভাবে one point seven four percent হঠাৎ করে এই যে এনপিপিএ যেটা লাগু করলো আগামীকাল থেকে, তাতে সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, জ্বর জ্বালার ওষুধ, বিভিন্ন অ্যান্টিবায়োটিকের ওপর, অ্যাজিথ্রোমাইসিন থেকে শুরু করে সেট্রাজিন থেকে শুরু করে সমস্ত রকম ওষুধের ওপর এত বৃহৎ পরিমাণ ওষুধের ওপর ট্যাক্স বেড়ে যাওয়া, এই যে one point seven four percent বেড়ে যাওয়ায় এটা তো সাধারণ মানুষের ওপর বিরাটভাবে ধাক্কা হয়ে উঠল।
হুম হুম কিন্তু আমি এখানে সজল ঘোষের কাছে আসতে চাইবো। আমি বলছি বারে বারে মনে পড়ে যাচ্ছে বাজেটের কথা, যখন একেবারে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেটে কার্যত একটা সুরাহার কথা বলছেন এই বলে যে ক্যান্সারের মতন জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে একটা বড় রিলিফ দেওয়া হলো সাধারণ মানুষকে। আপনি বলছি একদিকে রিলিফ দেওয়ার কথা বলছেন, উল্টো দিকে one point seven four percent করে বাড়িয়ে দিচ্ছেন, যার মধ্যে ক্যান্সারের মতো জীবনদায়ী ওষুধ রয়েছে। আমি বলছি সাধারণ মানুষ যাবেটা কোথায়, সাধারণ মানুষের স্বার্থের কথা ভাবেটাকে?
ওষুধের দাম এক পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট শুধু নয়, ওষুধের যদি এক পয়সাও দাম বাড়ে আমার মনে হয় সেটা বোধহয় সরকারের দেখা উচিত। আমি সরকারকে বলবো এটাকে আরেকবার ভাবা উচিত, পর্যালোচনা করা উচিত। হ্যাঁ, সরকার নিশ্চয়ই অনেক টাকা দাম কমিয়েছিলেন ক্যান্সার বা এই জাতীয় যেগুলো দুষ্প্রাপ্য বা যেগুলো অনেক দামি আর কি ওষুধগুলো গত বাজেটে।
হ্যাঁ, বলছি পাঁচ টাকা কমিয়ে যদি সাত টাকা বাড়িয়ে দেন কি হলো তাতে লাভের লাভ?
তারপর না না বলছি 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 না, এটা ভুল বলছেন, পাঁচ টাকা কমিয়ে সাত টাকা বাড়ায়নি।
না, আমি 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 তুলনা করে বলছি, আপনি কমাচ্ছেন একদিকে, উল্টো দিকে বাড়াচ্ছেন।
আমি বলছি একশো টাকার ওষুধ আগামীকাল থেকে, আমি আমি তো বলছি সে কথা, আপনারা সরকার নিজেই দাম কমিয়েছে, দাম কমানোর পরে আবার সরকার যদি একশো টাকার ওষুধকে একশো এক টাকা চুয়াত্তর পয়সায় বেচে, সেটা আমার মনে হয় যে সেটা না হলে ভালো হতো।
হ্যাঁ, হুম,
কিন্তু আমি আপনাকে বলছি যে নিশ্চয়ই এই দাম বাড়াটা সমস্যার, কিন্তু আমাদের আরও বেশি কেয়ারফুল হতে হবে যে আমরা এই দাম দিয়ে আগামীকাল থেকে আমরা বাড়তি দাম দিয়ে আমরা ভেজাল ওষুধ কিনবো কিনা, আমরা জাল ওষুধ কিনবো কিনা, আমি না নিশ্চয়তা নেই তো, সেটা আরো বড় সমস্যা।
কোনো নিশ্চয়তা নেই। আমি বলছি কোথায় নিশ্চয়তা আছে?
এই একশো এক টাকা একশো টাকাটা
আমি আজকে দোকানে গিয়ে যে ওষুধটা কিনবো সেটা আমি যে জাল ওষুধ কিনছি না তার নিশ্চয়তাটা দেবে কে?
রাজ্য সরকার এটার নিশ্চয়তা দেবে অবশ্যই, রাজ্যের সরকার অবশ্যই তারা সেটাকে দেখুক।
হ্যাঁ, হুম, হ্যাঁ
যেভাবে তারা ইতিমধ্যে দু একটা অপারেশনে বেশ কয়েক কোটি টাকার বার করেছে, আমরা তা দিয়ে নাচছি, কিন্তু কত টাকার ওষুধ এখনো বেরোয়নি, কত ওষুধ আমাদের পেটে গেছে যেগুলো জাল, যেগুলো ভালোর বদলে খারাপ করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তো জোড়া ফলা, একদিকে হচ্ছে এই অনিশ্চয়তা, দ্বিতীয়ত হচ্ছে দাম বেড়ে যাওয়া।
হ্যাঁ, আমি বলছি ওই ফলাটা বেশি বিদ্ধ হওয়ার সম্ভাবনা, আমি বলছি
হ্যাঁ হ্যাঁ, আপনি
শুভ্র, একটা কথা বলি,
ওই ফলাটাই বেশি বিদ্ধ হওয়ার।
একশো টাকা এক টাকা চুয়াত্তর পয়সা বৃদ্ধির কথা বলছেন, এটাকে হাজারে ক্যালকুলেট করুন, দশ হাজারে ক্যালকুলেট করুন, কোন জায়গায় যাচ্ছে?
এটা হ্যাঁ, তাহলে হ্যাঁ একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা, হ্যাঁ খুবই খুবই বিরাট বিরাট, হ্যাঁ হ্যাঁ বাড়তি বাড়তি হাজার টাকায় সেটা একশো চুয়াত্তর, একশো একশো,
আমি বলছি এটা আপনার আপনার ক্ষেত্রে এক টাকা চুয়াত্তর পয়সা মনে হতে পারে। একবার সেই সমস্ত প্রবীণ নাগরিকদের কথা ভাবুন যাদের যাদের মাসে মাসে হয়তো কয়েক হাজার টাকার ওষুধ লাগে এবং তাদের জমানো পুঁজি, তাই ওষুধের একটা বড় অংশ তাতে চলে যায় ওষুধের খরচায়।
ঠিক কথা আমি বলছি তো, ঠিক কথা, মাসে চল্লিশ পঞ্চাশ টাকা বাড়তি খরচা হবে, এটা ঠিক।
যাবেন না কোথায় তারা? দেবনারায়ণ সরকার। হ্যাঁ,
আচ্ছা যাকগে, এটা হচ্ছে ধর্মের নামে ঔষধে এপ্রিল ফুল হলো, আগামীকাল এপ্রিল হচ্ছে, এই এপ্রিল ফুল হলো। মিথ্যা কথা ছাড়া এই যে মহাত্মা গান্ধী বহু বহুবার বলেছে ধর্মের নামে দুটো জিনিস হয় প্রচলিত প্রবাহটা, একটা হলো দ্বিচারিতা আর মিথ্যাচার, এইটা দুটোই বলে। Hypocrisy and distortion are the passing current under the name of religion.
আর এটা ওষুধ নিয়ে আলোচনা হচ্ছে।
শুনুন আজকে কি করেছে, রক্তচাপ, সুগার, হাঁপানি থেকে এইডস, কোনটা না, ক্যান্সার, অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড, কোন জিনিস না, সব জিনিসের বাড়িয়েছে। অথচ আমরা রুগীদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে ওষুধের যাতে না বাড়ুক, আজকে এই জিনিসটা চালু করলো কে?
হ্যাঁ হ্যাঁ
এই যে বন্ড বন্ড করে টাকা
আমি একটা লাইন
আমি এক সেকেন্ড এক
নেওয়াটা চালু
বলে দিই,
সেকেন্ড আমি আমি বলছি
করলোটাকে,
আমি একটা লাইন
আমি এক সেকেন্ড এক
আজকে সেখান
বলে দিই,
সেকেন্ড আমি বলছি দেবনারায়ণ দা দেবনারায়ণ দা ঠিক,
থেকে তুমি ঘুষ নিচ্ছ আর সেখান থেকে তুমি মুখ করছো,
দেবনাথবাবু একটা কথা আপনাকে
আমি আমি আমি
নিশ্চয়ই আমি
একটা রিকোয়েস্ট করবো, আপনাকে একটা রিকোয়েস্ট করবো,
আমার আমি বলছি এক সেকেন্ড, আমার শুধু একটা কথা জানার আছে, সেটা
অবশ্যই
আপনি আর যাই করুন ইলেকট্রাল বন্ড নিয়ে আপনি অন্তত কিছু
হচ্ছে মেডিক্লেম, প্লিজ
না না
বলবেন, চেপে যান, কেমন
মেডিক্লেম থেকে যাতে জিএসটি
বলবো তো বটে, এই
চেপে যান এটা একটুখানি।
প্রত্যাহার করে নেওয়া হয়, একেবারে
নিশ্চয়ই
আপনারা সেকেন্ড হাইয়েস্ট পয়সা
সরাসরি
না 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 নিশ্চয়ই না,
খাওয়া পার্টি ইলেকট্রাল বন্ডে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়া, তারপরে একেবারে কেন্দ্রকে চিঠি পর্যন্ত লিখেছেন।
দিচ্ছে কেন? আর সেকেন্ড হচ্ছে ঔষধের থেকে সেকেন্ড নয়
আমার প্রশ্ন দেবনারায়ণদার কাছে যে তার মানে এই বিষয়টা নিয়েও তৃণমূল কংগ্রেস অত্যন্ত চিন্তিত, সরাসরি কেন্দ্র সরকারকে চেপে ধরবে কাল থেকে তো?
অবশ্যই তো, কারণ সাধারণ মানুষ যারা একেবারে নিম্নবৃত্ত, তাদের ক ক পয়সা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে ঠিকই কথা বলেছে, শুধু স্থায়ী যাদের স্থায়ী
হ্যাঁ
আমি আরো কতগুলো ঠিক কথা বলবেন শুনে নিন।
পুঁজি নয়, আজকে তাদেরকে আজকে এপ্রিল ফুল করছে
হ্যাঁ
হ্যাঁ তার মানে তৃণমূল কংগ্রেস
আগামী থেকে। এরপরে
আমি আর একটা
কাল থেকে রাস্তায় নামবে এটা নিয়ে তো?
এইটাই হচ্ছে ধর্ম। আর এই কথা কিন্তু আর বিজেপি বলবে না,
আচ্ছা,
তৃণমূল কংগ্রেস এটা নিয়ে রাস্তায় নামবে, রাস্তা থেকে শুরু করে সংসদ একেবারে, আমি বলি রাস্তা থেকে শুরু করে সংসদে একেবারে তুলকালাম পরিস্থিতি তৈরি করে দেবে মানুষের
ধর্মের নামে ভোট চাবে, অথচ ঔষধের দাম বাড়লো এটা বলবে না। অবশ্যই অবশ্যই।
ক্যাচ কলা করবে।
সাথে। ফাইন, ফ্যান্টাস্টিক, তোমার স্বাগত জানানো উচিত শতরূপ।
না, রাস্তা থেকে সংসদ তুলকালাম করবে, ওদের যে কটা এখন জেলে আছে জেলেও বিরাট তুলকালাম করবে। আমি কতগুলো কথা বলি দেবনারায়ণবাবু, আপনি আর যাই হোক ইলেকট্রাল বন্ড নিয়ে আপনি বলবেন এটা হালকা চেপে যান, আমি বলছি ওটা, কারণ আপনারা সেকেন্ড, এই মাঝখানে কথা বলবেন না, মাঝখানে কথা বলবেন না, আপনারা সেকেন্ড সেকেন্ড হাইয়েস্ট পয়সা খাওয়া পার্টি,
আরে তোমরা এখানে না এলো কে? না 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 কেন বলবো না? তোমরা ইলেকট্রিক অন্য দাগ থেকে টাকা নাও,
হ্যাঁ প্লিজ।
আপনারা সেকেন্ড হাইয়েস্ট পয়সা খাওয়া পার্টি বলে বলবো না।
হ্যাঁ
তামিলনাড়ু থেকে টাকা নাও, এটাও তুমি সত্য, সেখান থেকে তুমি টাকা নাও, সামনে দেখে নাও, অন্য দিক থেকে নাও।
দ্বিতীয় কথা আমি বলছি এখানে, প্রফেসর মানুষ এরকম প্রফেসর মানুষ এরকম করতে নেই।
হ্যাঁ বলো।
দ্বিতীয় কথা হচ্ছে আমি সজলদাকে বলি, আমি সজলদার এক নিশ্চয়ই আন্তরিকভাবে বলেছে দামটা কমলে ভালো হয়, নিশ্চয়ই এটা সাধারণ পরিবারের মানুষ, ও নিশ্চয়ই এটা আন্তরিক। কিন্তু আমি বলছি যে জাল ওষুধের সমস্যাটা একমাত্র রাজ্য সরকার না, রাজ্য সরকার তো পয়সা খেয়ে তৃণমূল জাল ওষুধ মানুষকে শরীরে স্যালাইন ঢুকিয়ে মেরে ফেলেছে, আমরা সবাই জানি। কিন্তু বলছি গুজরাটের টরেন্ট ফার্মা সাতাত্তর পয়েন্ট সাড়ে সাতাত্তর কোটি টাকা দিয়েছিল ইলেকট্রাল বন্ডে বিজেপিকে, তার ওষুধ জাল লিস্টেড হয়ে গেছে। জাইডাস হেলথ কেয়ার উনত্রিশ কোটি টাকা দিয়েছিল বিজেপিকে ইলেকট্রাল বন্ডে, তার ওষুধ জাল হয়ে গেছে।
এটা এটা না না এক মিনিট, আচ্ছা হয়ে যাক, বলে নাও।
এইবার আমি বলছি
না, আমি বলছি বাম আমলে চিকিৎসা ব্যবস্থা কি একেবারে রামরাজ্য
আরে এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার বলতে দিন,
না
ছিল নাকি?
আমার বলতে দিন।
না বাম আমলে তাই নিয়ে আলোচনা হয়েছে তো,
না না বাম
হ্যাঁ
এবার আমি আমি শেষ
আমল ছেড়ে দিন, আমি এই আমলে বলছি।
না, আমি বলছি
করি।
হ্যাঁ
এই আমল বলতে গেলে পুরনো আমলটা
হ্যাঁ হ্যাঁ আমি এইবার বলছি
না না আমি আমি
সমানভাবে
তোমাকে, দেখো শুভ্র,
বলছি,
বলতে হবে।
মুশকিলটা কি মুশকিলটা কি হচ্ছে জানো তো, ধরো আমি আজকে ধরো আমরা সোয়া এক ঘন্টা এবিপি আনন্দে আলোচনা করছি, কেমন, যেটাকে নিয়ে আমরা বারবার করে আলোচনা করছিলাম যে কেন ধর্ম নিয়ে রাজনীতি।
একটু সুযোগ দেবেন।
দেখো এক ঘন্টা মন্দির মসজিদ করতে হলো পনেরো মিনিট বিজেপির এই দুর্নীতি, বলছিল হিন্দু জাগো হিন্দু জাগো, হিন্দু জেগে উঠে এখন বর্ধিত দামে ওষুধ কিনতে হবে, হিন্দু মরে যাবে, ঘুমানো তো পরের কথা, হিন্দু মরে যাবে কেন ওষুধটা কিনতে পারবে না, মোদি ওষুধের দাম বাড়িয়েছে। আমরা ইলেকট্রাল বন্ড নিয়ে এটা বলেছিলাম, কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ডের টাকা কার থেকে নেওয়া হচ্ছে কেউ জানতে পারছে না। তারপরে কি দেখা গেল, পঁয়ত্রিশটা শুভ্র কাইন্ডলি শেষ করে নি।
শতরূপ, আমার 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 যে প্রশ্ন, আমি তোমার কাছে আসছি, যে প্রশ্ন দেবনারায়ণ সরকারের কাছে ছিল, এক সেকেন্ড, আমার সেই প্রশ্ন সিপিআইএম এর প্রতিনিধি শতরূপ ঘোষের কাছেও, যে কেন্দ্রের বিরুদ্ধে তার মানে কাল থেকে তোমরা রাস্তায় নামবে।
আমি এক লাইন বলতে দিন,
আরে ইলেকট্রাল
আমি বলছি অত্যন্ত জনস্বার্থ বিরোধী কাজ
আমি আমি এক লাইন বলি, এটা
একশো বার
কেন্দ্র করেছে, তোমরা এই বলে
নামবে নামবে একদম
নিশ্চয়ই চেষ্টা করবো, আমাকে
রাস্তায় নামবে তো, সংসদেও
রাস্তাতেই বসে আছে ওরা।
শেষ বললো।
নামবে।
আমি বলছি আমি নিশ্চয়ই নামবো।
হ্যাঁ,
এবং ইলেকটোরাল বন্ডের এই যে দুর্নীতি তো আমরাই এক্সপোজ করেছি। পঁয়ত্রিশটা কোম্পানি যারা মোট নশো পঁয়তাল্লিশ কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দিয়েছে ওষুধ কোম্পানি, তাদের তাদের জন্য তাকিয়ে এখন আপনি বলুন আমাকে, আমি প্রথমে কিন্তু বলেছি এটা সজলদা নিশ্চয়ই আন্তরিকভাবে চায় দামটা কমলে ভালো হয়, কিন্তু মোদি এখন সজলদার অনুরোধ রাখবে নাকি নশো পঁয়তাল্লিশ কোটি টাকা যাদের কাছ থেকে খেয়েছে সেই ওষুধ কোম্পানির অনুরোধ রাখবে?
অন্য সাবজেক্টে ঢুকে যাচ্ছি, সাবজেক্টে। হ্যাঁ ঠিক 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 ঠিক।
আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি
এবার বলি এবার বলি আমি শতরূপকে একটা ভুল শুধরে দিই।
সজল ঘোষ, সজল ঘোষ,
জাইডাস একটা কোম্পানি, সেই কোম্পানির জাল, এক মিনিট এক মিনিট এক মিনিট, যার সেই ওষুধের জাল করাটা যারা করেছে সেটা জাইডাস করেনি।
যার ওষুধ বাতিল হয়েছে।
এক, আমি বলছি দুশো, এটা সমস্যা, আমি তো আগেই বলেছি, দুশো আটচল্লিশটা ওষুধ ব্যান করেছে কেন্দ্রীয় সরকার, বড় বড় কোম্পানি, তাদের হয়তো যাদের ওই ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছিল।
এই দু হাজার একুশে জাইডাসের রেমডেসিভির মেডিসিন ব্যান হয়েছে, এই যে দু হাজার একুশে জাইডাসের রেমডেসিভির ওষুধের ব্যাচ ব্যান হয়েছে।
আমি বলছি এক মিনিট, আরে ভাই প্লিজ, না না হ্যাঁ ঠিক, আরে ভাই বলতে দাও, এই দেখো দেখো দেখো, আরে না আমি মোটেও মিথ্যে কথা বলছি না, এক মিনিট বলতে দাও।
তুমি মিথ্যে কথা বলছো কেন? বাজে কথা বলছো কেন? বাজে কথা বলছো।
আরে কোনটা বলছি? আরে আরে এই মিথ্যে কথা, মিথ্যে কথাকে সত্যি প্রমাণ করতে চেও না, আবার বললাম মিথ্যেকে সত্যি প্রমাণ করতে চেও না।
উনত্রিশ কোটি টাকা খেয়েছো, খেয়ে মানুষের শরীরে বিষ ঢুকিয়েছো, বিষ ঢুকিয়েছো। জাইডাস কোম্পানির রেমডেসিভির, কত মানুষ কোভিডের সময় ওই রেমডেসিভির নিয়ে মরে গেছে তোমাদের জন্য, তোমাদের জন্য।
আরে শোনো না, আরে কোভিড মোদি বাঁচিয়েছে, কোভিড মোদি বাঁচিয়েছে। আবার বলছি লজ্জা, লজ্জা থাকলে তোমার হওয়া উচিত।
লজ্জা করে না? পয়সা খেয়েছো, আজকে ভ্যাকসিন নিয়ে মানুষ কেন মরে যাচ্ছে?
আরে তোমাদের পয়সাও কেউ দেবে না, পয়সা তোমাদের কেউ দেবেও না, আবার পয়সা কেউ তোমাদের
কেন দামটা বাড়লো? বলছিলে না হিন্দু জাগো? আরে হিন্দু
হ্যাঁ হ্যাঁ
দেবে না।
ওষুধ খাবে তো,
আবার বলছি, আবার
হ্যাঁ
হিন্দু ওষুধ খাবে না,
বলছি পয়সা তোমাদের কেউ
হ্যাঁ, বেশ
হিন্দু ওষুধ খাবে না।
দেবেও না,
বেশ, আমি আমি আমি
ওই তো শুভেন্দু
কারণ তোমাদের প্রতি ইনভেস্ট কেউ
দুজনের কাছে দুজনকে
বলছিল হিন্দু জাগো,
করবেও না।
থামালাম, আমি একটু পৃথ্বী
হিন্দু
আমি একটু বলে দিই, আমার
বসুর কাছে যাচ্ছি।
ওষুধ খাবে না।
আমার বলার সময়টা নষ্ট করা হলো,
আমি বলছি মূল প্রশ্নটা হচ্ছে
আরে হিন্দু জাগো,
আমার সময়টা নষ্ট করা হলো,
পৃথ্বীবাবু, সেটা হচ্ছে সাধারণ মানুষ, সাধারণ
হিন্দু জাগো, জাগবে না হিন্দু?
আমার সময়টা নষ্ট করা হলো।
মানুষের, আমি বলছি এই যে সামান্য ওয়ান পয়েন্ট সেভেন ফোর খুব সামান্য মনে হতে পারে, কিন্তু যদি একটা লামসাম অ্যামাউন্টে দেখেন, হিউজ অ্যামাউন্টে, সেইটা হচ্ছে একটা বিরাট বড় চাপ।
আগে
আমি আবার বলছি সেই সমস্ত প্রবীণ মানুষ যারা তাদের সঞ্চিত অর্থের ওপর নির্ভর করে থাকেন এবং তাদের খরচের একটা বড় অংশ ওষুধ কিনতে যায়, তারা যাবেনটা কোথায়?
হ্যাঁ, এবং এই ওষুধগুলো ক্রনিক ওষুধ, যতদিন বেঁচে থাকবে ঠিক
তার কারণ সব থেকে ভুগতে তাদের হবে।
ঠিক। আর এগুলো তো দশ দিন পনেরো দিনের ওষুধ না, এই ক্যান্সারের ওষুধ, তো যতদিন বেঁচে আছেন ততদিন খেতে হবে।
পৃথ্বীবাবু
সুগারের ওষুধ, প্রেশারের
আরে হ্যাঁ হ্যাঁ
দাদা
ওষুধ সারা জীবন খেতে
খাবে,
দাদা
হবে।
তোমরা খেয়েও বাঁচবে না, তোমরা খেয়েও বাঁচাতে পারবে না,
সুতরাং এটা বিরাট কি করে বাঁচবো? মোদির আমলে,
প্লিজ প্লিজ,
তোমরা তোমাদের খাইয়েও বাঁচানো
মোদির আমলে
আমি
যাবে না।
তুমিও বাঁচবে না,
আমি আমি দুজনকে থামালাম।
একটু
পৃথ্বী বসু শুনতে
চুরি
বলতে পারি?
পাবে না দর্শক, প্লিজ পৃথ্বীবাবু, হ্যাঁ বলুন।
না করলে তুমিও বাঁচবে না।
আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে আমরা অনুরোধ আবেদন রাখছি, দীর্ঘদিন আমরা Bengal Chemist and Druggist Association, traders organisation, তাদের সীমিত ক্ষমতা, আমাদের সরকারের কাছে আবেদন, দেশের সাধারণ মানুষকে যদি জিএসটি অফ করেন, যদি ট্যাক্সটা না দেওয়া হয় ওষুধের ওপর, তাহলে রোগীর ওপর ট্যাক্স, রোগের ওপর ট্যাক্স, এই জায়গাটা যদি সরকার ভেবে দেখেন তাহলে অনেক কম পয়সায় দেশের মানুষকে ওষুধ খাওয়ানো যাবে। এটা যদি সরকার ভেবে
না, এইরকম কোনো একটা
আপনাদের
দেখেন,
ভাবনা, প্লিজ সজল দা এক সেকেন্ড,
সংস্থা ওষুধের
আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আবেদন
আমি বলছি এই আপনাদের কি এইরকম কোনো ভাবনা চিন্তা আছে যে আপনাদের সংগঠনের তরফে সরকারের কাছে এই আবেদনটা জানানো যে এটার জন্য সব থেকে বেশি প্রভাব তো আমজনতার ওপরে পড়বে, যেন এই যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা যেন পুনর্বিবেচনা করা হয়, সংগঠনগতভাবে আপনারা কি অ্যাপ্রোচ করার কথা বা কিছু ভাবনা চিন্তা করেছেন?
ডিসকাউন্টের বিরোধিতা করে কেন? আপনাদের সংস্থা তাহলে ওষুধের ডিসকাউন্টের বিরোধিতা করে কেন?
আমরা সংগঠনের তরফ থেকে আমাদের অল ইন্ডিয়া বডি এই ব্যাপারে অলরেডি চিঠি দেবেন বলে আলোচনা হয়েছে আমাদের বোম্বে হেড অফিস থেকে। আর আরেকটা জিনিস একটা আলোচনায় উঠে এলো যে ভেজাল ওষুধ, যে সমস্যাটা নিয়ে আমরা সবাইকার পাশে থেকে এই লড়াইয়ে সামিল হতে রাজি আছি। আমরা এই যে সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট নির্ধারিত যে ডিসকাউন্ট, সেই ডিসকাউন্টের ওপরে অত্যধিক একটা ডিসকাউন্টের যে একটা অসম প্রতিযোগিতা চলছে, তার থেকে যে প্রোডাক্টগুলো মানে এই র্যাকেটরা যে প্রোডাক্ট পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে বিভিন্ন বাইরের স্টেট থেকে, সেটা আটকাবার জন্য আমরা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবার সাহায্য চাইছি। আমরা সাধারণ মানুষের কাছে এই ট্রেডার্স, আমরা ট্রেডার্সরাও অনেকটা কোশ্চেনেবল জায়গায় পৌঁছে যাচ্ছি, এই জন্য সকলের সাহায্য চাইছি।
এবং আমি জাস্ট সুব্রত তোমায় অ্যাড করছি, সজল দা, আমি তোমার তোমার তুমিই বলবে, আমি তোমার কাছে শুনতে চাই।
না না আমি একটু বলি, আমি একটু বলি, আমি একটু বলি, অনেক বলেছো, অনেক বলেছো, না না অনেক বলেছো, অনেক বলেছো, না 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 অনেক বলেছো, অনেক বলেছো, না না ওরা ডিসকাউন্টের বিরোধিতা করে, ওরা
তুমি যে সজল দা প্রশ্নটা করলো যে ওনারা ডিসকাউন্টটা নিয়ে, আমি জিজ্ঞেস করছি, না না আমি আমি সেটা
বেশ বেশ, হ্যাঁ
ডিসকাউন্টের
নিয়েই বলছি, সেটা
প্লিজ এক এক এক
বিরোধিতা করে, অনেক বলেছো,
নিয়েই বলছি,
করে বলুন, দর্শকে
আমি একটু বলি,
মানে সরকারকে পরে
কারুর কথা শুনতে পাবেন না
না না আবার
বলি,
দর্শকরা।
বললাম অনেক
হ্যাঁ হ্যাঁ
সরকার তুমি বলবে, আমার পরে তুমি
বলেছো, অনেক বলেছো, আরে না না তুমি
বেশ
বলবে,
এখন কিছুই বলবে না,
বেশ বেশ, আমি শতরূপ শতরূপ এই
সরকার
একটা শব্দ বলবে না,
শতরূপ আমি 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 শতরূপ
সরকার
একটা শব্দ বলবে না বলছি।
ঘোষকে থামাচ্ছি।
ইলেকটোরাল বন্ডের
এক আবার
সজল ঘোষ, হ্যাঁ
পয়সা খাবে আর ব্যবসাদাররা
ইলেকট্রাল বন্ড, আরে
বেশ বেশ প্লিজ
ডিসকাউন্ট দিয়ে মানুষের
ইলেকট্রাল বন্ড কোনো ওষুধের নাম
শতরূপ এইবার এইবার তুমি
জীবন বাঁচাবে।
নয়, ইলেকট্রাল বন্ড কোনো
থামো। সজল ঘোষ, সজল ঘোষ
তোমরা পয়সা খেয়েছো,
ওষুধের নাম নয়।
প্লিজ
আমি বলছি আরে ভাই
খেয়ে জাল ওষুধ করেছো।
শতরূপ অ্যালাউ করো বলতে, প্লিজ।
তোমাদের পয়সা দেবে না কেউ এখন, তোমাদের এখন কেউ পয়সা দেবে না।
শতরূপকে আমি থামালাম। সজল দা
আমি একটা কথা বলছি, দুশো দুশো আটচল্লিশটা
আমরা কি মোদির মতো চোর নাকি? আমরা পয়সা চেয়েছি ইলেকট্রাল বন্ডের
প্লিজ,
ওষুধকে কেন্দ্রীয় সরকার ব্যান করেছে, সেই ওষুধ এই রাজ্যে চলছে হাসপাতালে থেকে শুরু করে সর্বত্র।
পয়সা চেয়েছি? ওরা পয়সা দেয়নি ইলেকট্রাল বন্ডের, ওই জন্য ব্যান হয়ে গেছে।
আবার বলছি দুশো আটচল্লিশটা, প্লিজ
ইলেকট্রাল বন্ডের পয়সা দেয়নি বলে,
কোথা থেকে কোথা,
আবার বলছি এটা, আরে ভাই এটাই শেষ নয়, এটাই শেষ নয়, আজকেরটাও
আর যারা ইলেকট্রাল বন্ডের পয়সা খেয়েছে তাদেরকে ধরছো না। আমি তো এটা বলার চেষ্টা
কোথায় কোথায় টেনে এনেছে?
শেষ হয়ে যাবে, এটাই শেষ হয়ে যাবে আজকের শোটা, কিন্তু এটা শেষ শো নয়।
করছিলাম, এটাই তো আমি আগেরবার বলার চেষ্টা করছিলাম। দুশো আটচল্লিশটা পয়সা দেয়নি বলে ব্যান হয়েছে,
আবার বললাম, আবার
হ্যাঁ
আর যারা পয়সাটা দিয়েছিল তাদের জাল ওষুধ শরীরে ঢুকছে,
তৃণমূলের দালালি করছে, দেখো তৃণমূলের দালালরা আজকে
প্লিজ প্লিজ,
পয়সা
সিপিএম নামে
আমি বলছি
বাড়াচ্ছে।
বসেছে,
আরে কে
সাধারণ মানুষের
তৃণমূলের
কার দালাল কেন?
কথাটা ভাবুন, রাজনীতির
দালালরা সিপিএম সেজে
কেন ওষুধের দাম
বাইরে
যদি বসে তখন
বাড়লো?
সাধারণ মানুষের
হয় মুশকিল।
কেন ওষুধের দাম বাড়লো?
ব্যক্তিগত জীবন বলেও কিছু
হিন্দুরা
তৃণমূলের
থাকে।
ওষুধ খাবে না?
হ্যাঁ
দালালরা সিপিএম সেজে বসলে মুশকিল।
হিন্দুরা ওষুধ খাবে না?
হ্যাঁ
আরে আমি সরকারের, রাজ্য
হিন্দুরা ওষুধ খায় না?
হ্যাঁ
হিন্দুরা ওষুধ খায় না?
সরকারের বিরুদ্ধে বলছি, তারা চলে যাচ্ছে ইলেকটোরাল
হিন্দু হিন্দু বলে লাফাচ্ছিল,
বেশ, আমি আমি আমি
বন্ড,
হিন্দুরা ওষুধ খায় না?
দুজনকে থামালাম, শতরূপ ঘোষ, সজল
তারা চলে যাচ্ছে হিন্দু।
হিন্দুরা ওষুধ খাবে না?
ঘোষ দুজনকে থামালাম। দেবনারায়ণ সরকার,
না, আমি যে কথাটা বলছি, আজ দুদিন ধরে তুমি আনন্দবাজারে দেখছি, দেখুন হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার থেকে এই যে ওষুধগুলো পশ্চিমবঙ্গেগুলো আসছে, আবার সেইগুলো সেই জিনিসগুলোতে আবার এক্সপায়ারি ডেটের পরও সেইটাকে আজ
ফাইন,
এই
কদিন দেখছি
রাজ্যের
পশ্চিমবঙ্গে
এই
মেদিনীপুরের কেসটা বলুন,
কেন
জিনিস।
স্টেট ড্রাগ কন্ট্রোল বলে
আসছে?
এবং না না এই
একটা বস্তু রয়েছে।
পশ্চিমবঙ্গে কেন আসছে?
জিনিসগুলো কোথা থেকে হচ্ছে?
আমার বক্তব্য,
এই জিনিস
এই মেদিনীপুরের
রাজ্যের
ডবল ইঞ্জিন, এটা
কেসটা বলুন,
স্টেট ড্রাগ কন্ট্রোল
ডবল
মেদিনীপুর মেডিকেল কলেজে কি
বলে একটা
ইঞ্জিন সরকার হচ্ছে,
হয়েছিল?
বস্তু রয়েছে, যাদের কাজ হচ্ছে এই ভেজাল বা জাল
এটা ডবল ইঞ্জিন সরকার। এরা এরপরে
ওই যে
ওষুধগুলো ধরা, তারা কি
এরপরে
প্রসূতির মৃত্যু হলো, ওটা কি
করছে?
ঔষধের দাম বাড়ানো হচ্ছে,
হরিয়ানার ওষুধে?
হ্যাঁ
এটা কি হচ্ছেটা কি? এই এই সরকার শুধু হিন্দু, দেখুন না, এই শুভেন্দুর কাছে, শুভেন্দুবাবুর কাছে শুনবেন না, এটা শুধু হিন্দু হিন্দু করে।
আচ্ছা দেবনারায়ণ বাবু, দেবনারায়ণ বাবু, ও দেবনারায়ণ বাবু, আরে ও দেবনারায়ণ বাবু, বলছি মেদিনীপুরে, ঠিক বলছি মেদিনীপুরে যে প্রসূতির মৃত্যু হলো, ওটা কি হরিয়ানার ওষুধে নাকি মমতার ওষুধে?
না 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 ওষুধের, না না সেটা না, মমতার এটা বলো না, মমতা কোনো ওষুধ করে না, মমতা ওষুধ করে না, না এটা প্রমাণিত হয়নি, নো নো এটা প্রমাণিত হয়নি।
মমতার ওষুধে তো বিষ ঢুকেছে তো শরীরে। না তো কে করেছে? স্বাস্থ্যমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে জাল ওষুধ কে? ও মমতা স্বাস্থ্যমন্ত্রী প্রমাণিত নয়, মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী প্রমাণিত নয়।
শোনো শতরূপ, ওটা প্রমাণিত হয়নি, সেটা পাঠানো হয়েছিল।
জাল ওষুধ, জাল ওষুধে না কে বাচ্চাকে মেরে ফেলেছেন, জাল ওষুধ জেনে ফেলেছিল বলে অভয়াকে খুন করেছেন।
না না তুমি চেঁচালে হয় না, চেঁচালে তুমি আমার থেকে জানতে পারো, চেঁচালে সত্য হয় না। না না, প্রমাণিত হয়নি, প্রমাণিত হয়নি, প্রমাণিত
না
আর জীবনে হবেও
হয়নি,
না না, আমাকে
না, আপনারা
প্রমাণিত হয়নি, প্রমাণিত
তাহলে শতরূপ শতরূপ
সরকারে থাকলে জীবনে
অস্বীকার
আমাকে উল্টো কথাটাও
হবেও না।
করে লাভ নেই, প্রমাণিত
বলতে হয়।
কেরালায় ওষুধের দাম বাড়ে না বাড়েনি?
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি বলছি প্লিজ
কেন হলো?
কেরালায় ওষুধের দাম কত রাজ্য
দেখুন, কারুর কথা
তো কেরালা কি ভারতের
সরকার বাড়িয়েছে?
দর্শক শুনতে পাচ্ছে না, প্লিজ বেসিক
বাইরে নাকি?
কেরালায় রাজ্য
জিনিসটা বোঝার চেষ্টা
কি বোকার
সরকার ওষুধের দাম কত বাড়িয়েছে?
করুন। আমি সজল ঘোষকে থামালাম, আমি বলছি শতরূপ আমাকে উল্টো কথাটাও বলতে হবে। বিধানসভায় দাঁড়িয়ে যখন মুখ্যমন্ত্রী বলছেন মেদিনীপুর কাণ্ডের প্রসঙ্গ তুলে যে একেবারে সেই স্যালাইনের মধ্যে কোনো ভেজাল ছিল না, আমি বলছি এটা তো
তাহলে মারা গেলেন কি? ভদ্রমহিলা আত্মহত্যা করেছিলেন?
বাহ,
ভদ্রমহিলা আত্মহত্যা করেছিলেন?
মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন।
আমি এটাই বলছি তোমাকে।
না না না,
দাঁড়ান, দাঁড়ান, আমি বলছি ভদ্রমহিলা কি আত্মহত্যা করেছিলেন যখন এই ঘটনাটা ঘটেছিল?
সিনিয়র ডাক্তার ছিল না তো, কারা জুনিয়র ডাক্তাররা ছিল।
তিনি না না না, কেন ছিল না? এখন এখন মুশকিল কি?
ও বাপরে, সেটা তো পরিষ্কার।
এক সেকেন্ড, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, ও আচ্ছা বেশ বেশ বেশ, আচ্ছা বেশ বেশ, আমি একটা
যার জন্য তো যার জন্য সিনিয়র ডাক্তারদের এক্সপ্লেনেশন, তাদের তো সাসপেন্ড করা হয়েছিল,
প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ
আমি আমি বলছি আরজি করার সময় জুনিয়র ডাক্তাররা স্ট্রাইক করলে জুনিয়র ডাক্তাররা নেই বলে মারা গেছে,
সাসপেন্ড করা হয়েছিল তাদের,
হ্যাঁ
আর এখন জুনিয়র ডাক্তার ছিল বলে জুনিয়র ডাক্তার ছিল
কেরলে
তার জন্য তো
বলে মারা গেছে।
ওষুধের দাম
তার জন্য তো বারো
এই হচ্ছে এই
রাজ্য সরকার বাড়িয়েছে কিনা?
বারো জনকে তো
হচ্ছে এদের লজিক।
কেরলে
হ্যাঁ
সাসপেন্ড করা হলো।
রাজ্য সরকার ওষুধের
না
লজ্জা করে না?
দাম
না,
বেশ বেশ
পয়সা খেয়ে
বাড়িয়েছে কিনা?
বেশ
মানুষ
বললে হবে না,
বেশ বেশ, আমি আমি
খেয়ে
আরে কেরলে ওষুধের দাম বাড়িয়েছে কিনা?
একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
হ্যাঁ, বাড়ায়নি।
দেখুন, আমাদের মূল বক্তব্য এই রাজনৈতিক চাপানুতরের মধ্যে গোটা বিষয়কে আবদ্ধ রাখা নয়, সেটা হচ্ছে সাধারণ মানুষের সুরাহা, কিভাবে এই মূল্য একেবারে মূল্যবৃদ্ধি এবং তারপরে যদি ওষুধের দামের উপরে এই চাপটা পড়ে তাহলে সাধারণ মানুষ যাবেনটা কোথায়?
কেরলে রাজ্যে কেরলে ওষুধের দাম রাজ্য সরকার বাড়িয়েছে কিনা? আরে উত্তর দিন, কেরলে রাজ্য সরকার কত দাম বাড়িয়েছে ওষুধের? কত দাম বাড়িয়েছে কেরলে? কেরলে মোদীর সরকার নেই, হবে হবে।
আমি একেবারে দ্রুত পৃথ্বী বসু।
দাদা, এই রাজনৈতিক ব্যাপার বলতে পারবো না, আমরা সামান্য ট্রেডার্স, আমরা এইটুকু বুঝতে পারছি ওষুধের ওপর এই দাম বৃদ্ধি, প্রতিটা কমন ওষুধের ওপর যে দাম বৃদ্ধি আগামীকাল থেকে হবে, তাতে সাধারণ মধ্যবিত্ত মানুষের ওষুধ কিনে তার সে মানে পরিষেবা মানে তার চিকিৎসা ব্যবস্থা ঠিক রাখা খুব শক্ত হয়ে উঠবে।
হুম একেবারে আমরা দ্রুত চাই যে এই বিষয়ে সরকারি কি পদক্ষেপ আসে সেদিকে নজর থাকবে। আপাতত আলোচনা এই পর্যন্ত, একটু পরেই দেখুন সাড়ে সাতটায় সারাদিন চোখ রাখুন এবিপি আনন্দ।